খুলনার পাইকগাছা উপজেলার বিভিন্ন সমস্যার সমাধানকল্পে মতবিনিময় করেছেন পদোন্নতিপ্রাপ্ত সচিব মোহাম্মদ তৌহিদুর রহমান। শনিবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে তিনি স্থানীয় সুধী ও সাধারণ শিক্ষার্থীদের সাথে এ মতবিনিময় করেন। মতবিনিময় সভায় বক্তৃতা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইফতেখারুল ইসলাম শামীম, শিক্ষা কর্মকর্তা বিদ্যুৎ রঞ্জন সাহা, ডাক্তার ইব্রাহিম গাজী, ওসি তদন্ত ইদ্রিসুর রহমান, উপাধ্যক্ষ মিহির বরণ মণ্ডল ও উৎপল কুমার বাইন, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি আসলাম পারভেজ, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তুষারকান্তি মণ্ডল, সাবেক পৌর আহ্বায়ক সেলিম রেজা লাকি, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন, সাবেক কাউন্সিলর ইমরান সর্দার, আনোয়ারুল ইসলাম, মুর্তজা জামান আলমগীর রুলু, অ্যাডভোকেট সাইফুদ্দিন সুমন, জামাতের পৌর আমির মাওলানা আবদুল্লাহ আল মামুন, ছাত্র শিবিরের উপজেলা সভাপতি আবদুল্লাহ আল মামুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আব্দুল কাদের নয়ন, হাফিজ তারিক, সাদমান মোর্শেদ, গাজী তানভীর আহমেদ, পাইকগাছা প্রেস ক্লাবের সহসভাপতি আব্দুল আজিজ, সাধারণ সম্পাদক এম মোসলেমউদ্দিন আহমেদ, কোষাধ্যক্ষ বাবুল আক্তার, সিনিয়র সাংবাদিক আলাউদ্দিন রাজা, দপ্তর সম্পাদক স্নেহেন্দু বিকাশ, সাংবাদিক পূর্ণচন্দ্র মণ্ডল, আসাদুজ্জামান, এফ এম বদিউজ্জামান, শাহরিয়ার কবির, ব্যবসায়ী মিরাজুল ইসলাম, ইলিয়াস হোসেন, আনোয়ার হোসেন, সুভাষ রায়, নিজামুদ্দিন, হোরাইরা বাদশাহ ও দীপঙ্কর প্রমুখ। মতবিনিময় সভায় সুন্দরবন জেলা বাস্তবায়ন, টেকসই বেড়িবাঁধ নির্মাণ, যুগ্ম আদালত, বাস স্ট্যান্ড, স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসক সংকট সহ জনবল সংকট, অবৈধ ভূমি দখল, ব্রিজের টোল ফ্রি, পৌর ভবন নির্মাণ, সড়ক ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, লবণ পানি মুক্ত, ফায়ার সার্ভিস স্টেশন সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়।
Ashraful Islam Sabuj, G B C T V, Khulna.